আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ humayun কবির। দীর্ঘদিন যাবৎ ফুড সাপ্লিমেন্ট এবং প্রসাধনী সামগ্রী নিয়ে কাজ কথা বলে থাকি এবং কাজ করে থাকি। এটা এমন এমন কিছু উপকার করে যেগুলো মানে মানে এমন এমন মানুষের এমন এমন উপকার হয় যেগুলো শেয়ার না করলে এটার একটা মানে মানুষ যদি এই উপকারগুলো জানতে না পারে তাহলে আসলে খুবই খারাপ লাগে নিজের কাছেই। কারণ আমি আমাদের পাশের এক মুরব্বী মুরব্বী আমাকে বলছে যে আমি মানে এত পরিমাণ তার বাথরুম কষা, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, এই যে সাপোজিটার আছে না, সাপোজিটার ছাড়া তার এক কথায় যে বাথরুম হয় না, এমন একটা পরিস্থিতি তার। এবং শরীর মানে এই শরীর, তার শরীরের অবস্থা এমন হয়েছে যে মানে এমনি তো রোগা পাতলা তো হয়েছেই হয়েছেই, আর বলছে যে আমার এই যে বুক পেট মানে চাপ দিতে দিতে এগুলো সব তার ব্যথা হয়ে গেছে। তো আমি বললাম যে মুরব্বী, আমার কাছে তো একটা ফ্রেশ ডিং চ্যাং জিং জিং নামে, অর্থাৎ কোলন পরিষ্কার করা, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর করার একটা খাবার আছে, আপনি এই খাবারটা একটু ট্রাই করেন। তো উনি অনেক ডাক্তার মাক্তার ইয়ে তার সাত পাঁচ বলল। আমি বললাম দেখেন যে এটা আমি বলছি না যে আপনার একেবারে সেরে যাবে বা এটা দিয়ে কাজ হয়ে যাবে, আপনি একটু ট্রাই করেন, অনেক কিছুই তো জীবনে ট্রাই করছেন। তো উনি আমার কাছ থেকে ওইটা নিল, দুই দুই স্যাসেট আমি দিয়েছিলাম, মানে দুইটা স্যাসেট দিয়েছিলাম। তো আল্লাহর রহমতে ওনার প্রথম রাত্রে খাওয়ার আগে দুই এক ঘন্টা আগে উনি এই একটি স্যাসেট এই আড়াইশো থেকে তিনশো এম এল পানির মধ্যে, সাধারণ নর্মাল পানির মধ্যে, পানির ভিতরে গুলাইছে, গুলাইয়ে খেয়েছে। সকালবেলা ওনার সাপোজিটার লাগে নাই, সুন্দরভাবে বাথরুমটা হয়েছে। পরের দিন উনি ওনার সাথে দেখা ওই ডাক্তারের দোকানের সামনে, উনি ডাক্তারের দোকানে ওখানে পাশেই বসে। তো উনি, আমি সালাম দিলাম, তো উনি আমার মানে একেবারে জড়াইয়ে ধরল আর কি, যে মানে কি একটা যে সেই অনুভূতি, সেই অনুভূতি আপনার বুঝতে পারবো না। তো এমন একটা পরিস্থিতি। তো এই বিষয়গুলো আসলে কি বলবো, যদি আপনাদের কারোর মানে ন্যূনতম এই গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে আমাকে জানাতে পারেন।